আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনের উপর কি সবচেয়ে বড় পরমাণু বোমা ফেলবে রাশিয়া? জানিয়ে দেব ডনবাস এলাকা চিরতরে হারাতে যাচ্ছে ইউক্রেন। আরও জানিয়ে দেব যুক্তরাজ্যের সহায়তায় ভুয়া ভিডিও বানায় ইউক্রেন, দাবি রাশিয়ার। এদিকে মরতে বা মারতে আর ইউক্রেনে যেতে চায় না রাশিয়ার সেনাকর্মীরা। এরপরে জানিয়ে দেব তেল নিষেধাজ্ঞা, রাশিয়াকে বড় শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইইউ। সর্বশেষ জানিয়ে দেব এখনও লড়াই করতে পারাই ইউক্রেনের বড় বিজয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের উপর কি সবচেয়ে বড় পরমাণু বোমা ফেলবে রাশিয়া? ব্রিটিশ সংবাদপত্র মিরর জানাচ্ছে, প্রতিরক্ষা বিভাগের সূত্র থেকে যা জানা যাচ্ছে সেই অনুযায়ী ফাদার অফ অল বোম্বস প্রয়োগের নির্দেশ দিয়ে দিয়েছেন রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। রাশিয়া যদি তাসার বোম্বা এর মতো সবচেয়ে বড় পারমাণবিক বোমা ব্যবহারের নির্দেশও দেন তাহলেও তার পরিণাম ভয়ানক হতে পারে। তাসার বোমা এর ডিজাইন সোভিয়েত ইউনিয়নের সময় করা হয়েছিল। সোভিয়েত ইউনিয়নের করা সবচেয়ে বড় বোমা ছিল এটি। ইউক্রেনের উপরে হামলা চালিয়েছে রাশিয়া। দুদেশের মধ্যে শুরু হয়েছে যুদ্ধ। ইউক্রেনের বেশ কিছু এলাকা দখল করে নিয়েছে রুশ সেনা। ইতিমধ্যেই বেশ কিছু ছবিও প্রকাশ্যে এসেছে। ইউক্রেনের বিষয়ে অন্যান্য দেশের কথা অমান্য করেই পদক্ষেপ করেছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। এমনকি রাশিয়া যদি ইউক্রেনের উপরে পরমাণু বোমা ফেলে তাহলে পরিস্থিতি কোন দিকে যেতে পারে তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। উল্লেখ্য, রাশিয়া যে ধরনের মনোভাব নিয়েছে তাতে তারা এর জন্য প্রস্তুত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এই বিষয়ে কয়েকটি মিডিয়ার রিপোর্টও সামনে এসেছে। এমনকি পুতিনের জন্য তৈরি বলে দিন কয়েক আগে সতর্ক করেছিলেন ব্রিটেনের সশস্ত্র বাহিনীর মন্ত্রী জেমস হিপো। তিনি আরো বলেন, পুতিনের নির্দেশ পেলেই ইউক্রেনের উপরে বোমা বর্ষণ শুরু হবে। রাশিয়ার কাছে বেশ কিছু বড় পারমাণবিক অস্ত্র রয়েছে, আর যদি সত্যি এমনটা হয় তাহলে ইউক্রেনে ভয়ঙ্কর ধ্বংসের চিত্র দেখা যাবে। অন্যদিকে ব্রিটিশ সংবাদপত্র মিরর জানাচ্ছে, প্রতিরক্ষা বিভাগের সূত্র থেকে যা জানা যাচ্ছে সেই অনুযায়ী ফাদার অফ অল বোমা প্রয়োগের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। রাশিয়া যদি তাসের বোমার মতো সবচেয়ে বড় পারমাণবিক বোমা ব্যবহারের নির্দেশও দেন, তাহলেও তার পরিণাম ভয়ানক হতে পারে। তাসার বোমার ডিজাইন সোভিয়েত ইউনিয়নের সময় করা হয়েছিল। সোভিয়েত ইউনিয়নের করা সবচেয়ে বড় বোমা ছিল এটি। কি প্রভাব পড়বে? এর বিস্ফোরণের ক্ষমতা একশো মেগাটন। ব্রিটিশ ওয়েবসাইট এক্সপ্রেস এর তথ্য অনুসারে যদি এটি ইউক্রেনের রাজধানী কিয়েভ ফেলা হয় তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। ধ্বংস হয়ে যাবে গোটা শহর। কিয়েভ থেকে বেলা শেরকেবা পর্যন্ত এর প্রভাব দেখা যাবে। পরমাণু বিস্ফোরণের পরে যে রেডিয়েশন হয় তাকে ত্বকে প্রভাব ফেলে, এমনকি ত্বকের অনুভূতি চলে যায়, কারণ কোষ ক্ষতিগ্রস্ত হয়। কোন দেশের কাছে কত পারমাণবিক অস্ত্র? The Federation of American Scientist এর অনুমান অনুসারে চীনের কাছে তিনশো পঞ্চাশ, রাশিয়ার কাছে ছয় হাজার দুইশো সাতান্ন এবং আমেরিকার কাছে পাঁচ হাজার ছয়শো পারমাণবিক অস্ত্র রয়েছে। ডনবাস এলাকা চিরতরে হারাতে যাচ্ছে ইউক্রেন। Sign of the four উপন্যাসের এক পর্যায়ে স্যার আর্থার কোনান ডয়েলের অনবদ্য গোয়েন্দা শার্লক হোমস ডক্টর ওয়াটসনকে তার পর্যবেক্ষণ এবং বর্জনের পদ্ধতি ব্যাখ্যা প্রদর্শন করে বলেছিলেন, যখন আপনি সব অসম্ভবকে মুছে ফেলেছেন, যা কিছু অবশিষ্ট থাকে যতই অসম্ভব হোক সত্য হতে হবে, এবং সত্য হলো একবার আমরা সমস্ত অসম্ভব পরিস্থিতি দূর করে ফেললে ইউক্রেনের যুদ্ধের সবচেয়ে কম অসম্ভব পরিণতি হলো রাশিয়ার বিজয়। প্রথম অবাস্তব বিষয়টি হলো ইউক্রেনকে রাশিয়ান সাম্রাজ্যের অংশে পরিণত করা। এতে রাশিয়ার তেমন কোনো স্বার্থ নেই এবং জটিলতা আরও বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত অসম্ভব দৃশ্য হলো রাশিয়ান সামরিক বাহিনীর সম্পূর্ণ পরাজয় এবং ইউক্রেনকে তার দুই হাজার চোদ্দ এর পূর্বের সীমান্তে পুনরুদ্ধার করা। এহেন পরিস্থিতিতে ইউক্রেনীয় সামরিক বাহিনী প্রাথমিক রাশিয়ান আক্রমণকে ভোতা করে দিয়ে একটি সফল পাল্টা আক্রমণ শুরু করে, যা শেষ পর্যন্ত রাশিয়ানদের কেবল দুই হাজার বাইশ সালে দখল করা অঞ্চলগুলো থেকে নয়, ডনবাস এবং ক্রিমিয়া থেকেও তাড়িয়ে দেবে। ইউক্রেনের অভ্যন্তরে এবং এর বাইরেও অনেক সমর্থন করলেও এর ফলাফলটি কেবল অসম্ভব। যুদ্ধের সূচনা পর্বে রাশিয়ান বাহিনীর প্রদর্শিত ত্রুটি বিচ্যুতি যাই হোক না কেন, সাম্প্রতিক যুদ্ধক্ষেত্রের ঘটনাগুলো ইঙ্গিত দেয় যে তারা তাদের অবস্থান খুঁজে পেয়েছে এবং যাচ্ছে না। ডনবাস তাদের ওই নিয়ন্ত্রণে থাকবে। প্রকৃতপক্ষে বিশ্বাস করার কোনো কারণ নেই যে তারা আজব সাগরের উপকূল বরাবর যে অঞ্চলটি দখল করেছে তার বেশিরভাগ এলাকা থেকেও তারা বাস্তুচ্যুত হবে। যদিও এখানে আক্রমণ এবং সেখানে পাল্টা আক্রমণের ফলে যুদ্ধক্ষেত্রে নিঃসন্দেহে পরিবর্তন ঘটবে, তবে বাহিনীর পারস্পরিক সম্পর্ক কেবল ইউক্রেনের জন্য সম্পূর্ণ বিজয়ের সূচনা করে না। সুতরাং এই ফলাফলটি কেবল অসম্ভব। তৃতীয় এবং শেষ অসম্ভব দৃশ্যকল্পটি হল ইউক্রেনের জন্য একটি সীমিত বিজয়, যা গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে সমস্ত বা বেশিরভাগ রাশিয়ান লাভকে উল্টে দেবে। এই পরিস্থিতিতে যখন ডনবাস এবং ক্রিমিয়া রাশিয়ার হাতে থাকবে, তখন থেকে রাশিয়ার দখলকৃত সব অঞ্চল সাম্প্রতিক পূর্ণ আক্রমণ ইউক্রেনীয় বাহিনীর হাতে মুক্ত হবে এবং ইউক্রেনীয় নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা হবে। একবার বাস্তবসম্মত ফলাফল হিসাবে দেখা হলেও এখন পর্যন্ত এটি স্পষ্ট হওয়া উচিত যে এটি অসম্ভব।
ইউক্রেনের যেমন দুই হাজার চোদ্দ এর আগের সব অঞ্চল মুক্ত করার ক্ষমতার অভাব রয়েছে, তেমনি ডনবাস বা আজভ উপকূল বরাবর সম্প্রতি বিজিত অঞ্চল মুক্ত করার কোনো ক্ষমতাও নেই। ইউক্রেনের উত্তরের বিপরীতে এ অঞ্চলগুলো ইউক্রেনের রাশিয়ার স্বার্থের কেন্দ্রবিন্দু এবং যেমন রাশিয়া তাদের কাছ থেকে সরে আসবে না, কারণ তারা যুদ্ধের আগে কিয়েভ থেকে নিজেদের প্রত্যাহার করেছিল। ইউক্রেনীয় বাহিনী যুদ্ধের ফ্রন্টে ভয়ানক ক্ষয়ক্ষতি ভোগ করেছে এবং প্রতিদিন ক্রমশ দুর্বল হচ্ছে। তাদের তা করতে বাধ্য করার জন্য যথেষ্ট শক্তিশালী হবে না। আগের দুটি পরিস্থিতির মতো এটি কেবল একটি অসম্ভব এবং এটি শুধুমাত্র একটি অন্য অনুমানযোগ্য ফলাফল ছেড়ে দেয়। একটি খণ্ডিত এবং আংশিকভাবে বিভক্ত ইউক্রেন না সম্পূর্ণরূপে পশ্চিমের অংশ বা সম্পূর্ণরূপে রাশিয়ান প্রভাবের ক্ষেত্রের মধ্যে পুরো ডনবাস এবং সম্ভবত অন্যান্য অঞ্চলগুলো কিয়েভের নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে। ক্রিমিয়া রাশিয়ার অংশ থাকবে অন্তত রাশিয়ান দৃষ্টিতে, এবং তারা আর কখনো ন্যাটোতে যোগদান বা এমনকি ইইউ এর সাথে অর্থপূর্ণ অংশীদারিত্বের জন্য স্বাধীন হবে না। সহজ কথায় এই ফলাফলটি একমাত্র সম্ভব হতে পারে। প্রকৃতপক্ষে এই ফলাফল ক্রেমলিনের সবচেয়ে মৌলিক এবং মৌলিক ভূ রাজনৈতিক ইচ্ছাকে সন্তুষ্ট করবে। ন্যাটোর ভূ রাজনৈতিক পরাধি এবং ইউরোপীয় ইউনিয়নের ভূ অর্থনৈতিক কক্ষপথ উভয়ের বাইরে একটি নিরপেক্ষ ইউক্রেন এটি ক্রিমিয়াকে রাশিয়ায় তার সঠিক জায়গায় পুনরুদ্ধার করবে এবং অবশেষে এটি প্রমাণ করবে যে রাশিয়ার প্রভাবের প্রাকৃতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করা বুদ্ধিমানের কাজ নয়। এই উপায়ে যখন অসম্ভবকে মুছে ফেলা হয়েছে, ফলাফলটি স্পষ্টতই মস্কোর জন্য একটি বিজয় হবে। শস্য সারের নিষেধাজ্ঞা প্রত্যাহার সমর্থন করে সেনেগাল আন্তর্জাতিক শস্য ও সার সরবরাহের ক্ষেত্রে রুশ বিরোধী নিষেধাজ্ঞা প্রত্যাহার করা উচিত। শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর একথা বলেছেন সেনেগালের প্রেসিডেন্ট এবং আফ্রিকান ইউনিয়নের চেয়ারম্যান ম্যাকি সাল। সাল বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞাগুলো আফ্রিকার দেশগুলোতে শস্য এবং সার সরবরাহের সাথে পরিস্থিতি আরও খারাপ করেছে। আমাদের তাদের কাছে কোনো প্রবেশাধিকার নেই। এটি মহাদেশের খাদ্য নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে পরিণতি বহন করে। সেনেগাল রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা থেকে শস্য ও সার মুক্তিতে সমর্থন করে প্রেসিডেন্ট যোগ করেছেন। ম্যাকি সাল আফ্রিকা মহাদেশের ইতিহাসে রাশিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেন এবং সহযোগিতার সম্প্রসারণের আশা প্রকাশ করেন। তৃতীয় বিশ্বযুদ্ধ এড়াতে সংলাপ প্রয়োজন। রাশিয়া বিশ্বাস করে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে কিনা তা নিয়ে আলোচনা করা নয়, বরং এটি কিভাবে প্রতিরোধ করা যায়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা গতকাল শুক্রবার একথা বলেছেন। তিনি এক ব্রিফিংয়ে বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি সম্ভব? সম্ভবত এটি ইতিমধ্যেই চলছে। এটি কি রূপ নেবে? এটি এমন বিষয় যা অনেকেই আলোচনা করছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কথা বলার পরিবর্তে আমরা কথা বলাই ভালোভাবে আমরা কথা বলাই ভালো হবে কিভাবে এটি প্রতিরোধ করা যায়। কূটনীতিক জোর দিয়ে বলেন যে কয়েক বছর ধরে মস্কো ইঙ্গিত দিয়েছে যে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘকে তৃতীয় বিশ্বযুদ্ধের বিরুদ্ধে নিরাপত্তা জাল হিসাবে কাজ করা উচিত, যেহেতু তারা তৃতীয় বিশ্বযুদ্ধের পরে এই যুদ্ধ প্রতিরোধের গ্যারান্টি হিসাবে তৈরি করা হয়েছিল, কোনো না কোনো উপায়ে তারা তাদের কাজ করেছে। তিনি উল্লেখ করেছেন, শিল্প শহরের নিয়ন্ত্রণে রাশিয়া মার্কিন রকেট সরবরাহের নিন্দা রাশিয়ান বাহিনী পূর্ব ডনবাস অঞ্চলকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের ড্রাইভের অংশ হিসাবে একটি শিল্প ইউক্রেনীয় শহরে তাদের দখলে নিয়েছে এবং সেটি শক্ত করেছে। এবং শুক্রবার যুদ্ধের শততম দিনের কাছাকাছি আসার সাথে সাথে কিয়েভের পশ্চিম মিত্রদের কাছ থেকে অস্ত্রে ফেরি করার জন্য ব্যবহৃত রেল সংযোগগুলোকে লক্ষ্যবস্তু করেছে। প্রেসিডেন্ট জো বাইডেন কিয়েভের জন্য সত্তর কোটি ডলারের অস্ত্র প্যাকেজ ঘোষণা করার পর রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে আগুনে জ্বালানি যোগ করার অভিযোগ করেছে, যাতে পঞ্চাশ মাইল পর্যন্ত পরিসরের উন্নত রকেট সিস্টেম অন্তর্ভুক্ত থাকবে। শততম দিন পর ইউক্রেনের যুদ্ধ কি পুতিনের পক্ষে যাচ্ছে? মঙ্গলবার এক টেলিভিশন হোস্ট এবং স্টেট ডুমার ডেপুটি ব্যাচেস্লাভ নিকোনভ খেরসন অঞ্চলে রাশিয়ান শাসনের ভাইস চেয়ারম্যান কিরিল স্ট্রেমোসোভের একটি উদ্ধৃতি উপস্থাপন করে, যা মাইকোলাইভ এবং ওডেসা শহরের পূর্বে অবস্থিত। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর আইএ নোভোস্টির বরাত দিয়ে স্ট্রিমাসোভ বলেছেন, মাইকোলাইভ এবং ওডেসার লোকেরা মুক্তির অপেক্ষায় রয়েছে। এই অঞ্চলের স্থানীয় জনগণ খেরসনের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছে এবং সাহায্য প্রার্থনা করছে। রাশিয়ান সামরিক বিশ্লেষক ইগোর কোরোটচেঙ্কো দর্শকদের মাইকোলাইভ এবং ওডেসার জন্য রাশিয়ার লক্ষ্য সম্পর্কে তার নিজস্ব ব্যাখ্যা প্রদান করেছেন। তিনি বলেন, আমি সন্দেহ করি ডনবাসের জন্য যুদ্ধ শেষ হওয়ার পর এই অঞ্চলগুলোকে মুক্ত করার কাজটি পরবর্তী পর্যায়ে হবে, এটি পুরোপুরি সুস্পষ্ট। ডনবাসের জন্য যুদ্ধ চললেও সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়ান বাহিনী পোপাসনা এবং লাইমান শহরকে দখল করতে দেখেছে এবং তারা সেভেরোডোনেটস্ক থেকে ইউক্রেনীয় বাহিনীকে তাড়ানোর দ্বারপ্রান্তে রয়েছে বলে মনে হচ্ছে। রাশিয়ার অগ্রগতি আগে ধীর গতির থাকলেও এখন এটি গতিশীল হয়েছে। রাশিয়ান সামরিক বিশেষজ্ঞ ভ্লাদিমির বুদিন সুরিগিন, যিনি ডনবাস ফ্রন্টের রাশিয়ান দিক থেকে রিপোর্ট করেছেন, নিউজ উইকে তার বিশ্লেষণের প্রস্তাব দিয়েছেন। যুক্তরাজ্যের সহায়তায় ভুয়া ভিডিও বানায় ইউক্রেন দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের প্রকাশিত সর্বশেষ বিবৃতিতে অভিযোগ করেছে, ইউক্রেন যুদ্ধের ভুয়া ভিডিও বানাচ্ছে আর এসব ভিডিও তৈরিতে সহায়তা করছে যুক্তরাজ্য। রাশিয়ার দাবি, এসব ভিডিও বানানো হচ্ছে ইউক্রেনের পশ্চিম দিকে। ভিডিওগুলোতে দেখানো হচ্ছে ইউক্রেনের সেনারা পশ্চিমাদের পাঠানো অস্ত্র ব্যবহার করেছে, যেগুলো অত্যন্ত কার্যকর। রাশিয়া এগুলোকে সাজানো যুদ্ধ বলে অবহিত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। তারা দেখাচ্ছে ভিডিওগুলো বানানো এবং ভুয়া। এদিকে রাশিয়ার পক্ষ থেকে এর আগেও এমন অদ্ভুত অভিযোগ করা হয়েছে। তাছাড়া বোচায় যেখানে তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং গণহত্যার বিভিন্ন ছবি ও ভিডিও প্রকাশ হয়েছে, সেগুলোকেও ভুয়া বলে অবহিত করেছিল রাশিয়া। তারা দাবি করেছিল গণহত্যার দাবি করতে ইউক্রেন সবকিছু সাজিয়েছিল। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলো থেকে জানানো হয়েছে, বুচায় গণহত্যার ঘটনা ঘটেছে এবং সেগুলোতে জড়িত ছিল রুশ সেনারা, সূত্র বিবিসি। মরতে বা মারতে আর ইউক্রেনে যেতে চায় না। ইউক্রেন যুদ্ধের ফ্রন্ট লাইনে লড়াই করার অভিজ্ঞতা বেশ ভয়ঙ্কর বলে বর্ণনা করেছে বেশ কয়েকজন রুশ যোদ্ধা। রাশিয়ার মানবাধিকার কর্মী ও আইনজীবীদের বরাত দিয়ে বিবিসি কথা বলেছে এমনই এক রুশ যোদ্ধার সাথে, যিনি বলেছেন, মরতে বা মারতে আমি আর ইউক্রেনে ফেরত যেতে চাই না, সেখানে আর যুদ্ধ করতে চাই না। এই কথা যিনি বলেছেন সেই সের্গেইর ছদ্মনাম রয়েছে পাঁচ সপ্তাহ সম্মুখ সমরে লড়ার অভিজ্ঞতা। তিনি এখন আছেন রাশিয়ায়। সেই সাথে ইউক্রেন সম্মুখে সমরে যুদ্ধ এড়ানোর জন্য নিচ্ছেন আইনি পরামর্শ। কেবল এই বক্তাই নন, ইউক্রেনে আবারও যুদ্ধ করতে চান না একশোরও বেশি রুশ যোদ্ধা যারা আইনি পরামর্শের মাধ্যমে সুরক্ষা করছেন। সের্গেই জানান, ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা তাকে অসুস্থ করে ফেলেছে। তিক্ত অভিজ্ঞতা বর্ণনা করে তিনি বলেন, আমি ভেবেছিলাম রুশ সেনাবাহিনী আছে যারা বিশ্বের সেরা, কিন্তু প্রাথমিকভাবে যেসব দরকার যেমন নাইট ভিশন অস্ত্র, সেসব ছাড়াই লড়াই করতে হয়েছে আমাদের। অনেকটা অন্ধ বিড়াল ছানার মতো ছিলাম। আমাদের সেনাবাহিনী আমাকে অবাক করেছে, হতাশও করেছে। প্রয়োজনীয় যন্ত্রপাতি দিয়েও সজ্জিত করার জন্য যথেষ্ট খরচ করা হয়নি। জানি না কেন এমনটি হলো। সের্গেই জানান, গত জানুয়ারিতে তাকে ইউক্রেন সীমান্তে পাঠানোর সময় বলা হয়েছিল কেবল সামরিক ড্রিলের ব্যাপারে। এর মাসখানেক পর চব্বিশে ফেব্রুয়ারি তার ইউনিটকে সীমান্ত অতিক্রম করে ইউক্রেনে প্রবেশের নির্দেশ দেওয়া হয়। আর দেশটিতে প্রবেশ করে এই আক্রমণের মুখে পড়ে যায় তার ইউনিট। সেদিন সন্ধ্যায় এক পরিত্যক্ত খামারে আশ্রয় নিয়ে তারা উপলব্ধি করতে পারেন যুদ্ধে জড়িয়ে গেছেন তারা। সের্গেই বলেন, অবাক হয়ে ভেবেছি সত্যি এসব ঘটেছে নাকি আমার সাথে। সেই রাতে আমার উপর মর্টারের হামলা চালানো হয়। রাত শেষ হবার দেখি পঞ্চাশ জনের ইউনিটের দশজন মারা গেছেন আর আহত আরো দশজন। আরও একটি ঘটনার কথা বলেছেন সের্গেই, যেখানে তার কয়েকজন কমান্ডারকে জ্বলন্ত একটি গাড়ি থেকে উদ্ধার করতে হয়েছিল। তিনি বলেন, রকেট লঞ্চার বা সেরকম কোনো কিছুর হামলা হয়েছিল। রুশ সৈন্যরা ভেতরে থাকা অবস্থায় গাড়িতে আগুন ধরে যায়, গুলি চলছিল তখনও, তবে আমাদের সেখানে ছুটে যেতে হয়েছিল। সম্ভাব্য সবাইকে উদ্ধার করেছি। এমন পরিস্থিতিতে আর ফিরতে চাই না। তেল নিষেধাজ্ঞা রাশিয়াকে বড় শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইইউ। রাশিয়ার কাছ থেকে অধিকাংশ তেল রপ্তানি বন্ধ করার বিষয়ে সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের সাতাশ দেশ। ইউক্রেনে সেনা অভিযান চালানোর পর থেকে রাশিয়ার উপর দেওয়া এটাই সবচেয়ে বড় নিষেধাজ্ঞা। ইউএর পঁচিশ শতাংশ তেল ও চল্লিশ শতাংশ প্রাকৃতিক গ্যাস আসে রাশিয়া থেকে। এবার সেই নির্ভরতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের দেশগুলো। রাশিয়ার উপর দেওয়া নিষেধাজ্ঞার ষষ্ঠ প্যাকেজের আওতায় এই সিদ্ধান্তে সম্মত হয়েছে ইইউ। চলতি বছরের শেষ নাগাদ রাশিয়া থেকে নব্বই শতাংশ তেল রপ্তানি বন্ধ করবে ইইউ। ওপেকভুক্ত দেশসমূহ জুলাই নাগাদ তেল উৎপাদন বাড়ানোর ঘোষণা দেওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সূত্র আল জাজিরা।
এখনও লড়াই করতে পারাই ইউক্রেনের বড় বিজয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা পা দিয়েছে একশোতম দিনে। এখন হিসাব নিকাশ চলছে একশো দিন পর কোথায় দাঁড়িয়ে আছে ইউক্রেন যুদ্ধ। গণমাধ্যম আল জাজিরা সাংবাদিক জেইন বাসরাভি ইউক্রেনের রাজধানী কিয়েভ বলেছেন, এই যুদ্ধের হিসাব নিকাশ দুইভাবে দেখা যেতে পারে। প্রথম দিকটি হলো রাশিয়ার আক্রমণ ঠেকাতে গিয়ে ইউক্রেনকে তাদের বিশ ভাগ অঞ্চল মূল্য হিসেবে দিতে হয়েছে। আল জাজিরার সাংবাদিক আরও বলেন, আর অন্য দিকটি হলো একশো দিন পরও ইউক্রেন এখনও লড়াই করছে। আমাদের মনে রাখতে হবে, প্রথম দিকে রাশিয়া ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করার পর মনে হয়েছিল রাশিয়ার রাজধানী কিয়েভ কয়েকদিনের মধ্যেই দখল করবে। সাংবাদিক জেইন বাসরাবি আরও বলেন, বিশেষজ্ঞরা মনে করেছিল কিয়েভের পতন হওয়ার পর মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে পুরো ইউক্রেনের পতন হবে, কিন্তু বিষয়টি হলো ইউক্রেন এখনও ইউক্রেন হিসেবে দাঁড়িয়ে আছে, আর তার জন্য এটি অনেক বড় বিজয়। সূত্র আল জাজিরা।